ও মা, আব্বাই মনে হয় কাজী লইয়া আইবে না বুঝছো? এক কাম করি, কাজী আনলে কি পেয়েছেন আছে, কাজী তো কইবে কবুল কবুল কবুল, মোরা কইয়া হেলাই কবুল কবুল।
আ চুপ কর না, এতগুলা বছর যেহেতু ধৈর্য ধরতে পারলি, আর একটু সময় ধৈর্য ধরতে পারবি না?
আরে মা, তুমি বুঝতেছো না, খাবার
ওরে বাবারে, আরে ছাড়
এই যে কাজী লই আইছি, এই যে কাজী লই আইছি।
হাই কই আরে কি শুরু করছে? হ্যাঁ আমি আমি কোনে বমু?
এই যে এই যে এই যে এখানে বসেন
এনে
বসেন।
ও মা, বউ দিহি চারটা, কিন্তু জামাই একটা, আর তিন জামাই কই?
আরে আর পামু কই, আপনি একটু আগে কইছেন না যে ছেলের অভাব, মেয়ের খালি ভর্তি।
হ্যাঁ
আমি আজকে কয়েক বছর থেকে ছেলে খুঁজতেছি, পাচ্ছি না। বহুদিন পরে একটা পাইছি, এটার লগে স্যার ওটার বিয়ে পড়াই দেন।
হ্যাঁ, কি কোন গাঞ্জা খাইছেন নাকি আপনি?
হ্যাঁ নাউজুবিল্লাহ, কি কয় গাঁজা খামো? আপনার কি মাথা খারাপ? আপনি দেখেন না মেয়েদের কি সংখ্যা বাইরে গেছে, আপনি পড়ান অসুবিধা নাই।
আসলে চার মেয়ের লগে এক পোলার বিয়ে হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হইলো কিন্তু আমারে কিন্তু হাদিয়া একবারে সাইডটা দিতে হইব।
দিমু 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 দিমু।
আচ্ছা ঠিক আছে। বাবা তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ সুলতান শামীম হোসেন।
তোমার পিতার নাম কি?
মোহাম্মদ সুলতান হোসেন।
সুলতান হোসেন। বাড়ি কোন জায়গায়?
গ্রাম চাঁদপুর। চাঁদপুর।
চাঁদপুর।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়া শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুলতান হোসেনের একমাত্র পুত্র শামীম হোসেনের সাথে এক টাকা দেনমোহর ধার্য করিয়া হারুন কিসিঞ্জারের একমাত্র চার মেয়ের বিয়ে হইতাছে। এই সবাই বলেন কবুল।
কবুল।
আবার বলেন কবুল।
কবুল।
আবার বলেন কবুল।
কবুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, বাবা কও কবুল।
হ্যাঁ
কবুল।
কবুল কও।
কবুল। আচ্ছা কবুল।
আবার কও কবুল।
হ্যাঁ কবুল।
আবার কও কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে।
যেহেতু হিসাব অনুযায়ী মুই বড় মাইয়া, হ্যাঁ তাই আজকে বাসরটা মোর লাগে হইবে তোমার সাথে বাসর করি।
মাথা খারাপ। এই বিয়ে তোর সাথে হইছে, আমার সাথে হইছে। বিয়ে যেহেতু হইছে বাসর আজকে আমার সাথেই হইব, কালকা থেকে তোরা নিবি, বুঝছস?
এ কথা কম কর, তোর বড় ভাই না আবদার করছে, এ বাসর করো কাজ।
তুমি আমার নিশ্চিত সৎ বাপ, বুঝছো? তুমি মেয়ের দুঃখ বুঝো না, বাসর আমার সাথেই হইব।
না বাবা, আমার সাথে বাসর হইব।
আরে বাবা রে, তুই খেপা দরছুস কে? আজ গো মোর লাগে বাসরটা করো, তারপর কাল গো তোর লাগে, পরশু তোর লাগে, তরশু ওর লাগে।
না সতী না, তা হইবে না, আমার সাথে আগে বাসর হইবে।
না
আসো তো বেবি।
না, আগে মোর লাগে হইবে বাসর। আরে মা, না না না,
জীবনেও না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এই থামো থামো, এই যে তুমি থামো, এই এই যে
এই এই মাইয়া রে, এই এই থাম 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 কইতেছি, থাম।
এই যে এই যে আমার হাদিয়া দেন আমি যাই,
শোন,
এ তোর
নাইলে পরে বাসন করার লেগে আমার নিয়ে কারাগারি লাগবে।
কাজী সাহেব, আমি টাকা আপনার বাড়িতে দিয়ে আসবো, যান যান যান, আপনি যান
ওইটাও বাকি।
হ্যাঁ বাকি যান।
যান।
এই আপনার ব্যাগ লন, যান।
আরে না, তুমি না, মোর লাগে।
থাম থাম থাম, এ থাম, থাম।
এই মাইয়ারা, এই মাইয়ারা থাম। থাম কইতাছি। এই শোন, তো ঘরে যেহেতু এক জামাইয়ের সাথে বিয়ে দিছি, এক রাইতেই তোরা চার বোন বাসর করবি।
উফরে,
তোরা চারজন তোগো চারজনের ঘরে যা, বাসরের ব্যবস্থা আমি আর তোর বাপে করতেছি, যা।
যা যা, পাক্কা, যা যা।
পাক্কা?
আচ্ছা আমার আব্বা হুজুর, আমি কি চাই মায়ের সাথে একই ঘরে বাসর করব
হুম, পারবা, সে ব্যবস্থা করা আছে।
কেমনে?
আরে বাবারে তুমি যাও, তোমার কি কি লাগবে সে ব্যবস্থা আমরা করতেছি।
কিন্তু চারটা মাইয়াকে একসাথে আয় কেমনে এক রুমের মধ্যে বাসর করব?
আরে না, চারটা চার রুমে এক একটা, প্রথমটা প্রথমবার বড় রুমে যা, বড় মেয়ে রুমে যাইবা, পরে দ্বিতীয় মেয়ে, পরে তৃতীয় মেয়ে, পরে চতুর্থ মেয়ে রুমে যাবা।
হ্যাঁ আল্লাহ কয় কি কি সেই শক্তি আসেনি, আমি কি আইমনি?
বাবাজি, তোমার শক্তির ব্যবস্থা আমি তোমার শাশুড়ি আর তোমার শ্বশুর দুইজন মিলেমিশে করতেছি।
হ্যাঁ
শুনো, তুমি খালি এখন আমার বড় মেয়ের ঘরে ঢুকো, বেরোয় এসে দেখবা একদম টেবিল ভর্তি কি।
হ্যাঁ।
খাবার আর খাবার।